পার্ট 6, প্রস্বেদন। প্রস্বেদনের আরেক নাম হচ্ছে বাষ্পমোচন। উদ্ভিদের একটি বিশেষ শারীরবৃত্তীয় প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা হচ্ছে উদ্ভিদ যখন বেশি পানি নিয়ে নেয় শরীরের ভিতরে, ওর যতটুকু পানি লাগবে না সেই পানিটুকু ও শরীর থেকে বের করে দেয়। এই প্রক্রিয়াটার নামই হচ্ছে প্রস্বেদন বা বাষ্পমোচন। আমরা পূর্বে পাঠে জেনেছি উদ্ভিদের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের জন্য পানি অপরিহার্য, তাই উদ্ভিদ মূলরোমের সাহায্যে মাটি থেকে প্রচুর পরিমাণ পানি শোষণ করে। মাটি থেকে কি করে? প্রচুর পরিমাণে পানি শোষণ করে। শোষিত পানির কিছু অংশ উদ্ভিদ তার বিভিন্ন বিপাকীয় কাজে বা শারীরবৃত্তীয় কাজে ব্যবহার করে, বাকি পানি বাষ্পাকারে বায়ুমণ্ডলে পরিত্যাগ করে। উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতার মাধ্যমে বাষ্পাকারে পানি যে বের হয়ে যায় সে প্রক্রিয়া কি বলা হয়? প্রস্বেদন বা বাষ্পমোচন। প্রস্বেদন প্রধানত পত্ররন্ধ্র, অর্থাৎ পাতার ভিতরে যে ছোট ছোট রন্ধ্র বা গর্ত বা ফুটো আছে তার মাধ্যমে করে। এছাড়া কাণ্ড ও পাতার কিউটিকল, কিসের মাধ্যমে? কিউটিকল। কাণ্ড ও পাতার ভিতরে কিউটিকল থাকে, সেই কিউটিকল কাণ্ডের ত্বকে অবস্থিত লেন্টিসেল নামক বিশেষ ধরনের অঙ্গের মাধ্যমে অল্প পরিমাণ প্রস্বেদন করে। তাহলে প্রস্বেদন প্রধানত কিসের মাধ্যমে হয়? পত্ররন্ধ্রের মাধ্যমে। প্রস্বেদন কোথায় কোথায় সংঘটিত হয় তার ভিত্তিতে প্রস্বেদন তিন প্রকার। একটা হচ্ছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, অর্থাৎ পাতার ভিতরে যে ছোট ছোট ফুটো থাকে সেটার মাধ্যমে। 2 নম্বর ত্বকীয় বা ত্বক বা কিউটিকলের প্রস্বেদন। 3 নম্বর হচ্ছে লেন্টিকুলার প্রস্বেদন। সাধারণত অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পত্ররন্ধ্র এবং খালি চোখে কাণ্ডের লেন্টিসেল সহজেই দেখা যায়। তো এখানে একটা প্রস্বেদনের পরীক্ষা আছে যে প্রস্বেদন পরীক্ষার জন্য একটা গাছকে তোমার পলিথিন দিয়ে বেঁধে দেওয়া হলো। কিছুদিন পরে দেখা গেল গাছটা কি হচ্ছে, পলিথিনের ভিতরে বিন্দু বিন্দু পানি জমা হচ্ছে। মানে হচ্ছে এটার দ্বারা কি বোঝা যায় যে গাছ পানিটা ছেড়ে দিচ্ছে শরীর থেকে। তারপর প্রস্বেদনের গুরুত্ব। উদ্ভিদের জীবনে প্রস্বেদন একটি অনিবার্য প্রক্রিয়া। প্রস্বেদনের ফলে উদ্ভিদ দেহ থেকে প্রচুর পানি বাষ্পাকারে বেরিয়ে যায়, এতে উদ্ভিদের মৃত্যু হতে পারে। তাই আপাতত দৃষ্টিতে উদ্ভিদের জীবনে প্রস্বেদন ক্ষতিকর প্রক্রিয়া বলেই মনে হয়। এজন্য প্রক্রিয়াকে কি বলা হয়? Necessary evil. তবুও প্রস্বেদন উদ্ভিদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রস্বেদনের ফলে উদ্ভিদ তার দেহ থেকে পানিকে বের করে অতিরিক্ত পানির চাপ থেকে মুক্ত থাকে। প্রস্বেদনের ফলে কোষরসের ঘনত্ব কী হয়? বৃদ্ধি পায়। প্রস্বেদনের ফলে কোষরসের ঘনত্ব বৃদ্ধি পায়। কোষরসের ঘনত্ব বৃদ্ধি অন্ত অভিস্রবণের সহায়ক হয়ে পানি উদ্ভিদকে মাটি, পানি ও খনিজ লবণ শোষণে সাহায্য করে। এটি উদ্ভিদ দেহকে ঠান্ডা রাখে এবং পাতার আর্দ্রতা বজায় রাখে। প্রস্বেদনের ফলে খাদ্য তৈরির জন্য পাতায় অবিরাম পানি সরবরাহ সম্ভব হয়। পাতায় প্রস্বেদনের জন্য জাইলেম বাহিকার পানির যে টান সৃষ্টি হয় তা মূলরোম কর্তৃক পানি শোষণ ও উদ্ভিদের শীর্ষে পরিবহনের জন্য কাজ করে বা সাহায্য করে। উদ্ভিদের প্রস্বেদন প্রক্রিয়া সালোক সংশ্লেষণ ও শ্বসনের মতো পরিবেশে তেমন প্রভাব ফেলে না, তবে পানি চক্রে বাষ্পীভবন অর্থাৎ ভূপৃষ্ঠে পানি জলীয় বাষ্প হিসেবে বায়ুমণ্ডলে প্রেরণ করতে স্থলজ উদ্ভিদের প্রস্বেদন প্রক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রস্বেদনের ফলে প্রচুর পানি বাষ্পাকারে বায়ুমণ্ডলে পৌঁছায়। তো এবার হচ্ছে পার্ট 8 থেকে 10, পানি ও খনিজ লবণের পরিবহন। যা এটা যে আমাদের উদ্ভিদ, এই যে এটা একটা উদ্ভিদ, এটা যে একটা উদ্ভিদ, উদ্ভিদে যে পানিটা যায় সেটা কিভাবে যায়? মাটির নিচে যে ওর মূল থাকে, এই যে মূলগুলো থাকে, মূলের মাধ্যমে ওর কাছে কি করে যায় পানিগুলো, পানি এবং খনিজ লবণ, প্রয়োজনীয় খনিজ লবণগুলো উদ্ভিদের ভিতরে যায়। তো এটা কিভাবে যায় সেটাই এখন আমরা জানবো। আমরা জেনেছি যে উদ্ভিদের মূল দেহের মূলের মাধ্যম মূলরোমের সাহায্যে মাটি ও পানি ও খনিজ লবণ শোষণ করে। এই পানি ও খনিজ লবণের দ্রবণকে কাণ্ড এবং শাখা প্রশাখার মধ্য দিয়ে পাতায় পৌঁছানো দরকার, কারণ পাতাই প্রধান অণুগুলো, এগুলোকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরির রসদ হিসেবে ব্যবহার করে। আবার পাতায় তৈরি খাদ্যের উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশে যথা কাণ্ড ও শাখা প্রশাখায় পাঠিয়ে দেয়। উদ্ভিদের মূল রোম দ্বারা শোষিত পানি ও খনিজ লবণ মূল থেকে পাতায় পৌঁছানো এবং পাতায় তৈরি খাদ্যবস্তু সারা দেহে ছড়িয়ে পড়াকে পরিবহন বলে। তো এখানে পরিবহন কাকে বলে সেটার একটা সংজ্ঞা দেওয়া আছে। শোষণের জন্য পরিবহন পদ্ধতি ও উদ্ভিদের জন্য অতি গুরুত্বপূর্ণ জাইলেম ও ফ্লোয়েম নামক পরিবহন টিস্যুর মাধ্যমে উদ্ভিদে পরিবহন ঘটে। জাইলেমের মাধ্যমে মূল দ্বারা শোষিত পানি পাতায় যায় এবং ফ্লোয়েম দ্বারা পাতায় উৎপন্ন তরল পদার্থ বা খাদ্য সারা দেহে পরিবহিত হয়। সুতরাং জাইলেম ও ফ্লোয়েম হলো উদ্ভিদের পরিবহনের পথ। উদ্ভিদের বহন প্রক্রিয়া নিম্নলিখিতভাবে হয়। উদ্ভিদ মূলরোম দিয়ে পানি অভিস্রবণ ঘটায়। তো উদ্ভিদে মূলরোম দিয়ে পানি কি করে অভিস্রবণ প্রক্রিয়ায় এবং পানিতে দ্রবীভূত খনিজ লবণ নিষ্ক্রিয় ও সক্রিয় শোষণ পদ্ধতিতে শোষিত হয়ে জাইলেম টিস্যুতে পৌঁছায়। তো জাইলেম টিস্যুকে সেটা তোমরা পরবর্তী শ্রেণীতে জানবা। জাইলেমের মাধ্যমে উদ্ভিদ দেহে রসের ঊর্ধ্বমুখী পরিবহন ঘটায়, ফ্লোয়েমের মাধ্যমে পাতায় তৈরি খাদ্যরসের উভয়মুখী পরিবহন হয়। উদ্ভিদের সংবহন বা পরিবহন বলতে প্রধানত ঊর্ধ্বমুখী পরিবহন এবং নিম্নমুখী পরিবহনকে বোঝায়। মাটি থেকে মূল রোমের দ্বারা শোষিত পানি ও খনিজ লবণের দ্রবণ যে জাইলেম বাহিকার মধ্য দিয়ে পাতায় পৌঁছায় তা একটি পরীক্ষার মাধ্যমে প্রমাণ করা যায়। এজন্য প্রয়োজন পেপারোমিয়া উদ্ভিদ। এ গাছের কাণ্ড ও মধ্যশিরা স্বচ্ছ। তো এই গাছের কাণ্ড আর শিরা কী করে স্বচ্ছভাবে দেখা যায়, যার কারণে পেপারোমিয়া উদ্ভিদের মাধ্যমে একটা পরীক্ষা করানো হয়। পরীক্ষাটা এখানে দেওয়া আছে, তো তোমরা এটা দেখে নেবা। তারপরে আমাদের প্রথম প্রশ্ন, স্থলজ উদ্ভিদের প্রস্বেদন ঘটে কি দিয়ে? পত্ররন্ধ্র দিয়ে। কি হবে? পত্ররন্ধ্র।
পত্ররন্ধ্র, পত্র মানে পাতা আর রন্ধ্র মানে পাতার যে গর্ত বা ফুটো, পত্র রন্ধ্র। তারপরে কোষ পর্দা এক ধরনের কি? সেল মেমব্রেন বা প্লাজমা মেমব্রেন এক ধরনের অর্ধভেদ্য, ভেদ্য, অর্ধভেদ্য, অর্ধভেদ্য। তাহলে কোষ পর্দা এক ধরনের অর্ধভেদ্য পর্দা গেল। উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতার মাধ্যমে পানি নির্গমন প্রক্রিয়াকে কি বলে? মাত্র যে আমরা পড়লাম অভিস্রবণ না প্রস্বেদন বলে। ব্যাপন মানে তো ছড়িয়ে পড়া, অভিস্রবণ মানে ওই যে তোমাদের যে কিসমিসের এক্সাম্পল দিলাম, আর ইমবাইবেশন মানে হচ্ছে পানি গ্রহীতা। অভিস্রবণ প্রক্রিয়া কিভাবে ঘটে? অভিস্রবণ প্রক্রিয়ার জন্য অর্ধভেদ্য পর্দা প্রয়োজন। হ্যাঁ, অর্ধভেদ্য পর্দা প্রয়োজন। খুব কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয় না, বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বের দিকে ধাবিত হয়। দ্রব কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে ধাবিত হয়, একটু উল্টা। এইটা হবে 3 নাম্বারটা। তাহলে 1 ও 3, ঘ নাম্বারটা উত্তর হবে। ঘর সাজানোর জন্য আনোয়ারা কিছু রজনীগন্ধা ফুল ফুলদানিতে রাখলো এবং সন্ধ্যাবেলা সে লক্ষ্য করলো ফুলের সুবাস সম্পূর্ণ ঘরে ভরে গেছে। এ ঘটনার সঙ্গে তার বিজ্ঞান বইয়ের কোন ঘটনা মিল পাওয়া যায়? এটা হচ্ছে ব্যাপন। তো পরবর্তী কোশ্চেন, উল্লিখিত প্রক্রিয়াটা কী ছিল? ব্যাপন ছিল। জীবকোষে অক্সিজেন প্রবেশ করে, হ্যাঁ, 1 নম্বর সঠিক। উদ্ভিদ দেহ থেকে পানি পরিবহন করে, সঠিক। উদ্ভিদের সালোকসংশ্লেষণের জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, সঠিক। তাহলে উত্তর কী হবে? ঘ, 1 2 3। জারিফের আম্মা একদিন সেলাই, তো দেখো এটা আমি পড়তেছি না, এখানে দুইটা সৃজনশীল দেওয়া আছে। প্রথম সৃজনশীলের ক নম্বর ব্যাপন কি বইয়ের ভিতরে আছে, আমি দাগিয়ে দিয়েছি। ভেদ্য পর্দা কাকে বলে এটা বইয়ের ভিতরে আছে। ইমবাইবেশন কি সেটাও দাগিয়ে দিয়েছি বা পড়িয়েছি। প্রস্বেদনকে কেন নেসেসারি ইভিল বলা হয়? কারণ প্রস্বেদনের মাধ্যমে কখনো কখনো উদ্ভিদের শরীর থেকে অত্যাধিক পরিমাণে পানি বেরিয়ে যায়, যার কারণে উদ্ভিদটা মারাও যেতে পারে, যার কারণে একে নেসেসারি ইভিল বা অপ্রয়োজনীয় অমঙ্গল বলা হয়। তো পরবর্তীতে গ এবং ঘ তোমাদের যে বই এবং এই উদ্দীপকের আলোকে, যেমন এখানে কিসমিস এর কথা বলতেছে, তাহলে এটা কি হবে? অবশ্যই তোমরা জানো যে কিসমিস দিয়ে আমরা কি পড়েছিলাম, তো সেই আলোকে তোমাদের উত্তর দিতে হবে। তো এখানে আমাদের অধ্যায় সমাপ্ত। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।